আপনি কি জানেন এমন কিছু যুদ্ধবিমান আছে যেগুলির নাম শুনলেই পাইলটদের গা শিউরে ওঠে? আজ কথা বলবো F seven fighter jet নিয়ে, একটি যুদ্ধবিমান যা নানা দেশে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত অনিরাপদ জেট আমরা কেন এখনও ব্যবহার করছি? F seven ফাইটার জেট মূলত চীনের তৈরি সেংডু J-7 এর একটি সংস্করণ, যা আবার সোভিয়েত ইউনিয়নের MiG টোয়েন্টি ওয়ানের উপর ভিত্তি করে তৈরি। এটি একক ইঞ্জিন সুপারসনিক জেট। দ্রুতগতি হলেও এতে নেই আধুনিক যুদ্ধবিমানের মতো প্রযুক্তি বা সুরক্ষা ব্যবস্থা। F-7 এ কোনো ব্যাকআপ ইঞ্জিন নেই, মানে মাঝ আকাশে ইঞ্জিন বন্ধ হলে সেটা শেষ হয়ে যেতে পারে। বাংলাদেশ সহ আরও কিছু দেশে এই বিমান প্রশিক্ষণ ও সীমিত যুদ্ধ পরিস্থিতিতে ব্যবহৃত হচ্ছে, কিন্তু সমস্যা হলো এটি নিরাপত্তার দিক থেকে খুবই দুর্বল। অনেক সময় এর ককপিট থেকে বাহিরের দৃশ্য ভালোভাবে দেখা যায় না। বিমানটির নকশাও পুরনো, যার ফলে হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার সম্ভাবনা বেশি। এই জন্যই এই জেটের সাথে অনেক দুর্ঘটনার ইতিহাস জড়িয়ে আছে। বাংলাদেশে এই বিমান ব্যবহারে একাধিক দুর্ঘটনা ঘটেছে, যার মধ্যে কিছু ঘটনা প্রাণঘাতীও ছিল। এরপরও প্রশ্ন ওঠে, কেন আমরা এটি এখনো ব্যবহার করছি? মূল কারণ বাজেট। F-7 তুলনামূলকভাবে সস্তা এবং পুরনো হলেও এখানে কিছু প্রশিক্ষণ বা সীমান্ত পর্যবেক্ষণের কার্যকর হতে পারে। বিশ্বের আধুনিক যুদ্ধ বিমানে রয়েছে মাল্টি রোল ক্ষমতা, স্টেলথ টেকনোলজি, অত্যাধুনিক রাডার ও প্রতিরক্ষা ব্যবস্থা, কিন্তু F-7 এই প্রযুক্তির আশপাশেও নেই। অনেক বিশেষজ্ঞ মনে করে একে অবসরে পাঠিয়ে আধুনিক বিমানে বিনিয়োগ করাই হবে সঠিক সিদ্ধান্ত। শেষ কথা, কোনো দেশের আকাশসীমা রক্ষা করতে হলে কেবল সাহস নয়, দরকার নিরাপত্তা ও আধুনিক প্রযুক্তি। F-7 হয়তো একটা সময় উপযোগী ছিল, কিন্তু এখন সময় এসেছে আরো আধুনিক ও নিরাপদ বিকল্পের দিকে এগোনোর। আপনার মত কি? F-7 ব্যবহার কি বন্ধ করা উচিত? কমেন্টে জানাবেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুল